নাগেরবাজারে পরপর দুটি রঙের দোকানে চুরি কয়েক লক্ষ টাকা, তদন্তে নাগেরবাজার থানার পুলিশ। রাতের অন্ধকারে নাগেরবাজারে পরপর দুটি রঙের দোকানে চুরি কয়েক লক্ষ টাকা। প্রথম দোকানে ছাদের গেটের গ্রিল কেটে ভিতরে প্রবেশ করে আলমারি ভেঙে চুরি করে। পরে অন্য আরো একটি রঙের দোকানে জানলার গ্রিল কেটে ভিতরে প্রবেশ করে আলমারি থেকে চুরি করে। একটি দোকান থেকে সাড়ে পাঁচ লক্ষ টাকা, অন্য দোকান থেকে পঞ্চাশ হাজার টাকা ক্যাশ, সব মিলিয়ে ছয় লক্ষ টাকা চুরি করে নিয়ে যায়। সিসিটিভি ফুটেজ একেবারে সেই চুরি করার ছবি ধরা পড়েছে। ইতিমধ্যে নাগেরবাজার থানাকে গোটা বিষয়টি জানানো হয়েছে। পুলিশের পক্ষ থেকে তদন্ত করে দেখা হচ্ছে।
থেকে দোকান এই অবধি কিছু হয়নি, আর এখন খবরও পাওয়া যায় না, চুরি ফুরি খুব কম তুলনামূলক। কিন্তু এরকম দুটো দোকানের পাশাপাশি হওয়াটা এটা আশ্চর্যকর, মানে অনেকটাই।
ছাদের উপর থেকে উঠে এসে জানলা ছিল, জানলার উপরে জানলাটা বন্ধ ছিল। জানলাটা বন্ধ করার পরে ওখানে একটা রডের জানলা ছিল, ওদেরটা সেখান থেকে রডটাকে ভেঙে তারপরে হয়তো ঢুকেছে। ঢুকে তারপরে আর একটা দরজা আছে, সেই দরজাটাকে ভেঙেছে। ভাঙার পরে দ্বিতীয় নিচে আসা, দোকানের নিচে আসার পরে আরেকটা দরজা ছিল, সেই দরজাটাকে ভেঙেছে, ভেঙে তারপরে ঢুকেছে।
কত টাকা গেছে?
এতে আমার ওই উপরে আমরা যাই মোটামুটি চার লাখ টাকা অ্যাবভ অ্যাবভ চার লাখ টাকা রাখা ছিল আজকে, কিন্তু আজকে ব্যাংকে পেমেন্ট দেওয়ার মতন। আর ক্যাশে লাখ দেড় টাকা ছিল। কালকে যদি রাত্রেবেলা সাড়ে পাঁচের মতো হয়তো গেছে।
মোটামুটি সাড়ে পাঁচ লাখ।
কালকে রাত্রেবেলা যে বিক্রিটা হয়েছে, পুলিশ এসেছিল।
পুলিশ এসেছিল?
আপনারা দেখছেন channel twenty four by seven, T R P নয়, খবরের সত্যতাই আমাদের লক্ষ্য।